Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও এই গরমে আপাতত ভালো আছি।
তো
এত গরম পড়ছে আমাদের এইদিকে যে কি বলবো তোমাদের, প্রায় তিনটে চারটে পর্যন্ত সারা রাত ধরতে গেলে জেগেই কাটিয়ে দিতে হচ্ছে। তো ঘুম থেকে উঠে দেখলাম মা যে কাজগুলো করে, তো মার কাজগুলো করে দেখো ডাঁটা কাটতে বসে গেছে রান্নার জন্য, আর আমি এখানে দেখো ব্রাশ নিয়ে বসে গেছি। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠতেই ঘাম হওয়া শুরু করে দিয়েছে।
তো বরমশাই
মশাই আর সাহেববাবুর আগে আমি উঠে যাই প্রতিদিনই সকালে। তো সাহেববাবুর দুষ্টুমিটা প্রতিদিনের দেখো, মানে ওর যদি আগে ঘুম ভেঙে যায় ও তো পাখাটা বন্ধ করে দেবে উঠে, আর লাইট জ্বালিয়ে দেবে যাতে ওর বাবার ঘুমটা ভেঙে যায়। তো সেটাও যদি করে না ওঠে বাবা, তো তার উপরে তো আছেই এই রকম অত্যাচার চলতেই থাকে যতক্ষণ না বাবা উঠবে। তো দেখো উঠে এখন করে সাহেববাবু এত মানে দুষ্টুমি শুরু করেছে, সকালে করে উঠে ব্রাশ করতে চাইবে না, ওর যে কাজগুলো থাকে তো সেগুলো করতেই চায় না। আর এখানে দেখো ওর খাবার নিয়ে আমি বসেছি, কিন্তু ও খাবে শোনপাপড়ি। তো যাই হোক খাইয়ে দাইয়ে দিয়ে ওর এখন ইচ্ছা হয়েছে বাইরে খেলতে যাওয়ার, সেই জন্য দেখো জামা না পরেই বাইরে। আর আজ যেহেতু বরমশাইয়ের ছুটি আছে সেই জন্য রান্না তো একটু দেরিতে হবে।
বাইরে চলে গেছে।
তো এখন রান্না দেরিতে সেরকম না, যেরকম হওয়ার সেরকমই হয়, কারণ বরমশাই এখন কাজে গেলেও দেরিতে কাজে যায়, তো তাই অত চাপ থাকে না যে সকাল সকাল রান্না করতে হবে, সেই সব চাপটাই চলে গেছে। আর বিছানা গোছানো তো মানে নামেই হয়, দিনে যে কতবার বিছানা গোছাই তার কোনো ঠিক থাকে না। আমি চাই একটু টান টান বিছানা, আর বাবা আর ছেলে চাই মানে সেই যুদ্ধের পটভূমির টাইপের একটা, মানে এর উপরেই যত যুদ্ধ। তো দেখো দুজনে এখন যাচ্ছে বাজারে, বাজার করবে আর একটু যাবে সাহেববাবু মামা বাড়ি, ওখানে একটু দরকার আছে, তো ওখান থেকে ঘুরে আসলে তারপরে রান্না হবে। ততক্ষণ আমরা একটু জোগাড়জান্তি করে রেখে দেবো। তো দেখো এখানে সাহেববাবুকে বেঁধে নেওয়ার জন্য এই ওড়নাটা দিয়েছিলাম, কারণ বাচ্চা মানুষ তো রিস্ক বেশি নিয়ে দরকার নেই। তো সাহেববাবু আর সাহেববাবুর বাবা তো বেরিয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত আমার টিফিন হয়নি। সেই জন্য দেখো আমি বসে পড়েছি মানে রাতের তৈরি করা রুটি আর তরকারি নিয়ে। তো বাসি রুটি নাকি খাওয়া ভালো গ্যাসের পক্ষে, অনেক জায়গায় দেখেছি আমি আর কি ফোনে বা অনেক কারোর মুখেও শুনেছি, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বাসি রুটি আর চা তো আমার দারুণ লাগে। আর এখানে দেখো মা রান্নাও বসিয়ে দিয়েছে ভাত, আর বরমশাই তো বাজারে গেল, আমি রুটি খেয়ে নিয়ে দেখো এখানে রসুন ছাড়াতে বসেছি, কারণ আজকের বরমশাই বলেছে মাংস আনবে, মানে চিকেনই হবে। তো যেহেতু ছুটি আছে, ছুটির দিন একটু এইসব না খেলে হয়, মানে বরমশাই আর কি বাড়িতে থাকলে বেশি এগুলো খাওয়ার বায়না করে।
তো আমার রান্না বান্না মানে প্রথমেই মাংসটা করে নিয়েছিলাম, তারপরে চচ্চড়ি আর চাটনি, মানে এই দুটোই আর কি হয়েছিল, মানে তিনটে রান্না আজকে। আর সাহেববাবুর বাবা দেখো সাহেববাবুকে স্নান টান করিয়ে খাওয়াতে বসিয়েছে, কিন্তু সাহেববাবু খায়নি, সাহেববাবুর বাবাই সেই ভাতটা আবার খেয়ে নিল। কী আর করবে বলো, একটুও না খেলে। আর এখানে দেখো শেষে মানে শেষে না চিকেনের পরে চচ্চড়িটা বসিয়েছি, কারণ চচ্চড়ি হতে বেশ সময় লাগে, আর ডাঁটা চচ্চড়ি তো অনেকটাই সময় লাগে। তো রান্না করতে করতে এই গরমের সময় একটু দেরি হলেও কষ্ট হয়েছে। তো দেখো এখানে সাহেববাবুর ভাব দেখো, ভাত তো খায়নি, আর ওর বাবার সাথে মামার বাড়ি গিয়েছিল, আর আসার সময় এনেছিল জিলিপি, সেই জিলিপি এখন খেতে বসেছে। তো আমি আর বরমশাই দেরিতে খাবো বলে মা আর বাবা দেখো আগে আগেই খেতে বসে গেছিলো। তো বরের ছিল অনলাইনে মিটিং ছিল, সেই জন্যই আমাদের খাওয়া খেতে দেরি হয়ে গেল। তো দুজনেই এবার টোনাটুনি খেতে বসে যাব। আর মা এখানে কেটে রেখেছিল শসা। তো ডাঁটা চচ্চড়ি অনেক দিন পরেই খাচ্ছি। আর কুমড়োর ডাঁটা আমার অতটা ভালো লাগে না, লাউ ডাঁটাটা বেশ ভালো লাগে, লাউ ডাঁটা, পুঁই শাক ডাঁটা এগুলোই ভালো লাগে। আর আমার বরমশাই তো সেটুকুও খায় না, সব ডাঁটাগুলো বেছে বেছে আমার পাতে দিয়ে দেয়। আর বরমশাই বাড়িতে থাকলে আমাদের মানে ঘুমোনোটা আর হয় না, ওই একটু রেস্ট নিয়েই হয়ে যায়।
তো বন্ধুরা বিকাল হয়ে গেছে, চারটে বাজে দেখো। আর উঠে পড়েছি একটু রেস্ট নিয়ে, ঘুম তো আসেনি। আর তোমাদের সাথে শেয়ার করি, এই সাইটিংটা লাগানো হয়েছে। তো অনেক দিন ধরে বড় ভিডিও করা হচ্ছে না, করব করব বলেও দিতে পারছি না ভিডিও, কিছু করার নেই। তো চলো এখন আমার কাজ বাজ বলতে সাহেববাবুকে তুলে খাওয়াবো, কারণ ও দু চারটে ভাত খেয়ে ঘুমিয়েছে, ওকে না পেট ভর্তি করে খাওয়ালে তো হবে না। আর উপরে কিছু জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলোও তুলে আনবো। চলো। তো এখন তো সাহেববাবু ঘুমাচ্ছে, সেই জন্য ভাবলাম যে টুকটাক কাজগুলো আমি করে নিই। আর এত ঘাম হচ্ছে যে কপালে টিপও থাকছে না, এদিকে একটু একটু মেঘলা করে আসছে। কদিন ধরে তো রাতে ঘুমই হচ্ছে না, মানে প্রায় অর্ধেক রাত, মানে তিনটে সাড়ে তিনটে পর্যন্ত আমি তো জেগেই থাকছি। তো জামা কাপড় নিচে পড়ে গেছে হাওয়ার মধ্যে। তো দেখতে পাচ্ছ, ওই দেখো সব জামা কাপড় হাওয়াতে উড়ে উড়ে পড়ে গেছে। আর জামা কাপড় শুকিয়ে যায় অনেক আগে, কিন্তু রোদের জ্বালায় উপরে উঠতে পারি না। আর নিচে যেহেতু সাইটিংটা লাগিয়েছে, তো ওখানেই আর কি দড়িটা বাঁধা ছিল, সেই দড়িটা আর কি কেটে দেওয়া হয়েছে। নতুন করে দড়ি না লাগালে দেখো কী কাণ্ডটা ঘটাচ্ছিলাম এক্ষুনি কথা বলতে বলতে তোমাদের সাথে, এটা চোখের ভিতর গেঁথে গেঁথে যেত। কেন জানি না এত কষ্ট হচ্ছে গরমের মধ্যে, কি আর বলবো তোমাদের, কিচ্ছু বলার নেই।
চলো জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ হালকা হালকা মেঘ করেছে, বুঝতে হয়তো এখন পারবে না তোমাদেরকে ভালো করে না দেখালে। তো জামা কাপড়গুলো তো তুলে আনলাম, একটু ভাঁজ করে রেখে দেবো। আর সাহেববাবুকে তুলবো, তুলে খাওয়াবো। ওর জন্য আবার কাঁকড়া রান্না করেছি। তো ও কই কাঁকড়া, এখনকার কাঁকড়ার তো আর মানে সেই রকম গায়ে মাংস থাকে না, কিন্তু ও কেন জানি না কাঁকড়া পছন্দ করে। তো আমি জানি না কাঁকড়া বাচ্চাদের দেওয়া ভালো কি ভালো না, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো কথা বলতে পারছি না, মানে এই গরম সাহেববাবু হওয়ার পর থেকে আমি একদমই গরম সহ্য করতে পারি না, কেমন জানি একটা ওই বুঝতে পারছো হয়তো তোমরা, মানে কথা বলতেও কষ্ট হচ্ছে আমার গরমে, এত কষ্ট হচ্ছে। আর রাত জেগে জেগে চোখ মুখের অবস্থা দেখো। তো আর কি ভিডিও দেবো তোমাদের সাথে, মানে তোমরাই বলো। চলো, কাজ অনেক আছে, কিন্তু কাজ করার মতো সত্যি কথা বলতে কোনো এনার্জি পাচ্ছি না এই গরমের মধ্যে। তো সাহেববাবুকে তুলে খাইয়ে দিই। দেখতেই পাচ্ছ ওইদিকে বাজে চারটে দশ, এরপরে না খাওয়ালে অনেকটাই দেরি হয়ে যাবে, একে তো অনেক দেরি হয়ে গেছে। দু চারটে খেয়েছে বলে ভাবছিলাম যে একটু পরে তুলবো পরে তুলবো। তো চলো বেশি না কথা বলে একটু পরেই তোমাদের সাথে আবার কথা বলছি, চলো।
তো এরপরেই তো বর্ষাকাল আসবে, সেই জন্য বাগান চষা হয়ে গেছে। তো ওখানেই আর কি দানা পোতা হচ্ছে, সবজি দেওয়া হয় তো ঝিঙে, তারপর ঢ্যাঁড়স, মানে এই সব টুকটাক সবজিগুলো দেওয়া হয় তো। তো সেই জন্য বরমশাই দেখো চলে গেল বাগানে, বাড়িতেও দেওয়া হয়, তো সেগুলো মাই দেববাবুকে এখানে দেখো খাওয়াতে বসিয়েছি, কিন্তু ওকে খাওয়াতে বসানো বেকার, কিছুতেই খেতে চায় না।
তো সাহেব
আর এখানে দেখো বল নিয়ে আমার হাত ধরে উপরে যাচ্ছে। তো এখন ভীষণ পাকা হয়ে গেছে, তো একটু একটু করে বড় হচ্ছে তো বাচ্চারা যেরকম হয়। আর আমাদের একটা গাছে এখন মানে সবে বোল আসছে, জানি না ওটা বারো মাসে আম বলেনি, মানে এই বাড়ির কেউই জানে না বারো মাসে আম বলে, কিন্তু মানে অসময়েও ওটাতে আম হয় আর কি। তো দেখো এখানে দানা নিয়ে চলে এসেছে সাহেববাবুর হাতে, দেখো দানা, এগুলো বটবটি কড়াইয়ের দানা, তো সেগুলোই দেবে মা আর কি, মাদা দিয়ে মাদা দিয়ে দেবে। সেই জন্য মা দেখো কোদাল নিয়ে চলে এসেছে। মা এগুলোতে এক্সপার্ট আর কি, যেহেতু মানে নিজেদের জমি জমা আছে তো, তো এইগুলো করতে একদম এক্সপার্ট। আর সাহেববাবু দেখো এখানে আবার আমাকে মারতেও চলে এসেছে।
আর সাহেববাবুর
একটু ঠান্ডাও লেগেছিলো, তো ওকে আগের সপ্তাহে মানে বেশ দশ বারো দিন আগে ডাক্তার দেখিয়েছিলাম, মাঝখানে রিপোর্টিং নিয়ে যাওয়ার কথা ছিল, ডাক্তারবাবু বসেনি, তো আজকে সেই রিপোর্টিংটাই নিয়ে গেছিলাম। তো দেখো মানে গরমে ঘেমে নিয়ে একাকার। তো বাইরে গিয়েই একটু শান্তি, এই গাড়ির হাওয়াটা না বেশ লাগে। তো ডাক্তারখানায় এসে দেখলাম বেশ ভিড় ছিল, কিন্তু আমাদের যেহেতু রিপোর্টিং ছিল তাড়াতাড়িই হয়ে গেছিলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।